Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য Malpoa recipe নিয়ে এসেছি। আজকের এই Malpoa রেসিপিটি আমি কোনো রকম ময়দা, চিনি কিছু ইউজ করব না। আজকের এই Malpoa রেসিপিটি আমি আটা আর গুড় দিয়ে তৈরি করব। খেতে কিন্তু দুর্দান্ত হয়। ময়দা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো নয়, তাই আজকে আমি আটা দিয়ে নরম তুলতুলে Malpoa recipe তৈরি করে দেখাবো। তো কিভাবে তৈরি করবেন আজকের এই আটার মালপোয়া, তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আটা আর গুড়ের মালপোয়া তৈরি করার জন্য আগে গুড়টাকে মেল্ট করে নিতে হবে। এখানে আমি একটা সসপ্যানে বেশ কিছুটা জল বসিয়ে দিয়েছি। জলটা ভালো করে গরম করে নেব। জল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব গুড়। গুড়গুলোকে আমি এভাবে ছোট ছোট টুকরো করে ভেঙে নিয়েছি। গুড়টাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে গুড়টাকে ভালো করে গলিয়ে নিতে হবে। গুড়টাকে দিয়ে এভাবে অনবরত নাড়বেন, নইলে কিন্তু নিচে লেগে যেতে পারে। গুড়টা যখনই দেখবেন গলে গেছে একদম, তখনই সাথে সাথে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিবেন। এটাকে কিন্তু বেশি সময় কুক করবেন না। সো দেখুন বন্ধুরা, গুড় আমার গলে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এখন এই গুড়ের জলটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তবে একদম ঠান্ডা হবে না, হালকা যখন গরম থাকবে তখনই আমরা মালপোয়ার ব্যাটারটা তৈরি করব এই গুড়ের জলটাকে দিয়ে। সো বন্ধুরা, গুড়ের জলটা আমার ঠান্ডা হয়ে গেছে। এখন চলুন মালপোয়ার জন্য ব্যাটারটা তৈরি করে নিই। একটা বড় সাইজের মিক্সিং বলে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ আটা। এখানে আমি মেজারিং কাপ ইউজ করছি, আপনারা চাইলে নর্মাল কাপ দিয়েও মেপে দিতে পারেন। এখানে 2 কাপ আটার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। সুজিতে মালপোয়ার টেস্টও বাড়বে এবং মালপোয়াগুলো সুন্দর ক্রিস্পিও হবে। আর সুজির পরিমাণ এটুকুই দিবেন, বেশি দেবেন না। 2 কাপ আটার সাথে হাফ কাপ পরিমাণ সুজি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ নুন, দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণ মৌরি। আর মালপোয়ার টেস্টটা বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধে কিন্তু মালপোয়ার টেস্ট আরও বাড়িয়ে দিবে। আর যদি আপনাদের ঘরে না থাকে তাহলে স্কিপ করতে পারেন, কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তবে খেতে ভালো হবে। এখন সবগুলো শুকনো উপকরণ একসাথে ভালো করে আগে মিক্স করে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব সেই গুড়ের জলটা। গুড়ের এই জলটা কিন্তু হালকা গরম রাখবেন, তবেই মালপোয়াগুলো সফট হবে। আর একসাথে দেব না, একটু একটু করে দেব আর এভাবে মিক্স করতে থাকবো। দেখুন আমি আবারও দিয়ে দিলাম আর অল্প। দেখুন ভালো করে মিক্স করে নিয়েছি, তবু কিন্তু শুকনো শুকনো হয়ে আছে। বাকিটুকু আমি অ্যাড করে দেব। আমি সম্পূর্ণ অ্যাড করে দিলাম। এখন ভালো করে মিক্স করে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এই বেটারটাকে রেস্টে রেখে দিতে হবে। যেহেতু এখানে সুজি আছে, সুজিটাকে ফুলতে হবে, তাহলেই সুন্দর সেট হবে বেটারটা। ফিরে আসি 10 মিনিট পর। 10 মিনিটের জন্য সেট হতে রেখে দেব।
সো বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। 10 মিনিটের পর আমি ঢাকনাটা তুলে দিয়ে আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। ব্যাটারটা কিন্তু বেশ ঘন হয়ে আছে। এখন আমি এখানে অ্যাড করলাম জল। জলটা কিন্তু হালকা গরম জল ইউজ করেছি। জলটাকে দিয়ে ভালো করে মিক্স করে এইভাবে ফেটে নিতে হবে। সো দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমার তৈরি হয়ে গেছে। ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি কীরকম কনসিস্টেন্সি রাখতে হবে। দেখুন ঠিক এরকম রাখতে হবে। ব্যাটারটা কিন্তু বেশ ঘন আছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন ব্যাটারটা আমি কীরকম তৈরি করেছি। তো চলুন এখন মালপোয়াগুলো ফ্রাই করে নিই। মালপোয়া ফ্রাই করার জন্য এখানে একটা কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যে এইভাবে 1 স্পুন দিয়ে দিব। মালপোয়ার ব্যাটারটাকে দিয়ে এইভাবে ওপরে তেল ছিটিয়ে দেবো, তাহলে মালপোয়াগুলো সুন্দর ফুলে উঠবে। তারপর ঘুরিয়ে ঘুরিয়ে দুপাশে এইভাবে লালচে করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মালপোয়াগুলো কি সুন্দর করে ফুলে উঠেছে আর সফটও কিন্তু হয়েছে। বাকি মালপোয়াগুলো সেম প্রসেসে ফ্রাই করে নেব। তেলটাকে হাই ফ্লেমে গরম করে তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মালপোয়ার ব্যাটারটাকে দিয়ে এইভাবে মালপোয়ার উপরে এইভাবে তেল ছিটিয়ে দেবো। দেখুন সুন্দর করে মালপোয়াগুলো ফুলে উঠেছে। আর বাকি যে মালপোয়াগুলো আছে আমি সেম প্রসেসে ফ্রাই করে নেব। আর বন্ধুরা, মালপোয়াগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই ভাজবেন, হাই ফ্লেমে ভাজবেন না, নইলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। মিডিয়াম ফ্লেমে সুন্দর ঘুরিয়ে ঘুরিয়ে মালপোয়াগুলো ভেজে নেবেন। সো দেখুন বন্ধুরা, সবগুলো মালপোয়া আমি ফ্রাই করে নিয়েছি। মালপোয়াগুলো কিন্তু সুন্দর ফুলে উঠেছে, মালপোয়াগুলো সফট হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে। ভিতরটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দরভাবে ভিতরটা ফ্রাই হয়েছে। সো বন্ধুরা, একবার অবশ্যই এইভাবে আটা দিয়ে মালপোয়া তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয় আর হেলদিও হয়। সো বন্ধুরা, আমার আজকের এই আটার গুড় দিয়ে তৈরি করা মালপোয়া রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।